কি করছেন স্যার? আমার বুকে হাত দিচ্ছেন কেন?
তোমার ওগুলো অনেক সুন্দর, আমি একটু ধরি।
আপনি তো বেশ শয়তান, আমি কিন্তু চিৎকার করব।
আমি তাহলে জোরে চেপে ধরবো। ওই হাতটা সরাও, ধরতে দাও ভালো করে।
না, আপনি এমনিতে অনেক জোরে চাপ দিচ্ছেন, আমার ব্যথা লাগছে। ছাড়ুন স্যার আমাকে।
না, ছাড়বো না। তুমি যখন টি শার্ট পরে আসো তখন আমার নজর তোমার বুকের দিকে চলে যায়। আমাকে ধরতে দাও।
আপনি এমন লুচ্চা কেন?
কিসের লুচ্চামি করলাম? সুন্দর জিনিস দেখলে ক্ষতি কি?
কিন্তু আপনি তো দেখছেন না, আপনি হাতও দিচ্ছেন।
তাতে কি? সুন্দর জিনিসের নজর দিলে সেটা যে ধরতেও হয়। আমার সাহস আছে বলেই ধরবো।
আস্তে ধরতে পারছেন না? আহ স্যার, আস্তে চাপুন, আমি কি চলে যাচ্ছি?
টি শার্টটা একটু উপরে ওঠাও।
ও পারবো না, আপনি ভালো হয়ে যান, বুঝেছেন?
আমি দেখবো, সরাও না। একটু দেখলে কি হয়?
ধরতে দিলে সেটা দেখতেও চাচ্ছেন, দেখার পর কি করবেন শুনি?
দেখার পর খাবো, সব করব। তোমার সমস্যা?
আপনি পড়াতে এসে এসব করে বেড়ান।
চুপ করো তো। আচ্ছা, আমি সরাচ্ছি।
সরেন তো।
রিয়া কথাটা বলে স্যারকে ধাক্কা দেয়। স্যার কিছুটা পিছিয়ে আসে। রিয়া তাড়াতাড়ি কাপড় ঠিক করে বসা থেকে উঠে দাঁড়ালো। তারপর সোজা রুম থেকে বেরিয়ে যায়। রাতুল রিয়ার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। রাতুল হলো রিয়ার ম্যাথ টিচার। রাতুল রিয়াকে পড়াতে এসে ভালোবেসে ফেলে। রিয়াও রাতুলকে ভালোবাসে, কিন্তু রিয়া সেটা রাতুলকে বুঝতে দেয় না। রাতুলকে দেখেই প্রথম দিন রিয়া তার উপর ক্রাশ খায়। তবে রিয়া একটু ভাব নিয়ে চলে। তবে রিয়ার আরও একটা বড় বোন আছে, তার সাথে রাতুল কথা বললে রিয়া অনেকটাই রেগে যায়। সেদিন রিয়ার বড় বোন হিয়া এসেছিল খাবার নিয়ে। রাতুল মুচকি হেসে হিয়ার দিকে তাকায়। হিয়াও রাতুলের দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়েছিল। দুজনের চোখাচোখিতে হাসতে থাকে। রিয়া তাদের দিকে তাকায়। হিয়া কিছু সময় ওদের পড়ার টেবিলের সামনে বসে থেকে চলে যায়। তারপর রাতুল রিয়াকে বলে,
পড়ছো না কেন তুমি?
পড়বো না, আজকে পড়তে ভালো লাগছে না।
কি সমস্যা? কি হয়েছে? হ্যাঁ,
এমনি কিছু হয়নি আমার।
তাহলে না পড়ে বসে আছো কেন?
তাহলে কি এখান থেকে চলে যাব? ওর সাথে কথা বলতে পারবেন?
কার সাথে কথা বলবো?
যার সাথে এতক্ষণ হাসাহাসি করলেন, চোখাচোখি করলেন, না জানি আমি থাকলে ঠোঁটাঠুটি করে ফেলতেন।
এই ঠোঁটা ঠুটিটা আবার কি?
ঢং করেন, বুঝতে পারেন না?
না তো, এত রেগে গেছো কেন?
চুপ করেন তো আপনি, এখান থেকে যান, নয়তো আমি চলে যাচ্ছি।
রাতুল রিয়ার হাত ধরে। রিয়া হাতটা ঝাটকা দিয়ে সরিয়ে নেয়।
রাতুল বুঝতে পারে রিয়া অনেকটা রেগে গিয়েছে, কিন্তু কারণটা বুঝতে পারে না। রিয়ার হাত আবার ধরে। রিয়া এবার কিছু বলে না।
এত রেগে গেছো কেন? ঠোঁটাঠুটি কি বলো না?
মানে চুম্মা চুম্মি।
কার সাথে এসব করব আমি?
কার সাথে আবার? আমার বোনের সাথে। দুজনে যেভাবে তাকান, বাপরে, মনে হয় এখনই দুজন দুজনকে গিলে খাবেন।
ও এই ব্যাপার। আসলে তোমার বড় বোনকে আমার ভালো লাগে, তাই একটু তাকাই। কিন্তু কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনি তাকাবেন কেন? কিসের ভালো লাগে তাকে? সে কি অনেক বেশি সুন্দরী?
ওরকম কিছুই না আসলে।
আসলে কি? আমার দিকে কখনো তাকান আপনি? আপনি বলেন তো কে বেশি সুন্দরী, আমি না সে? আমার দিকে তাকান এখনই।
সত্যি বলতে তুমিই বেশি সুন্দর।
তাহলে আপনি কেন ওর দিকে তাকাবেন? আমার দিকে কেন তাকান না? আমার কি নেই? ওর কি আছে?
আরে এত রিয়্যাক্ট করছো কেন? তুমি কি আমাকে ভালোবাসো?
জানি না। যান আপনি হিয়ার কাছে যান।
সত্যিই যাব? বলো যাব।
জানি না, যা ইচ্ছে করুন আপনি।
আচ্ছা তাহলে এক্ষুনি যাচ্ছি, পরে কিন্তু তুমি ডাকলেও আর আসবো না। থাকো, বাই।
রাতুল কথাগুলো বলেই রিয়ার রুম থেকে বের হয়ে যায়। রিয়া পড়ার টেবিলে জোরে একটা কিল দেয়, ধপ করে একটা শব্দ হলো। রাতুল মুচকে আসে। রিয়াকে সে আগে থেকেই পছন্দ করত, কিন্তু রিয়া তাকে পছন্দ করত কিনা সেটা দেখার জন্য ইচ্ছে করে রিয়ার বড় বোন হিয়ার সাথে মিশত, যাতে করে রিয়া নিজ থেকে তার ভালোবাসা বোঝাতে পারে। এখন রাতুল অনেকটাই বুঝতে পেরেছে রিয়ার ভালোবাসা। রাতুল হাসতে হাসতে বাড়ির বাইরে চলে আসে। রিয়া রাগ করে বালকনিতে এসে দাঁড়ায়। মনে মনে রাতুলকে বকা দিতে থাকে, শয়তান স্যার, আমি যে তাকে ভালোবাসি সেটা বোঝে না, আমার আপুর কাছে চলে গেছে। মনে হচ্ছে স্যারকে গুলি করে মারি। রিয়া কথাগুলো বলছিল। হঠাৎ দেখে রাতুল গেট দিয়ে বাইরে চলে যাচ্ছে। তার মানে রাতুল হিয়ার কাছে যায়নি। রিয়া এটা দেখে খুশি হয়। রাতুল মিথ্যা বলে চলে গেছে। রিয়া বুঝে ফেলেছে রাতুল তার ভালোবাসা বোঝার জন্য এমন নাটক করেছে। রাতুল গেটের সামনে এসে ঘুরে পিছনে তাকায়। রিয়াকে ব্যালকনিতে দেখে মুচকি হাসল। রিয়াও হাসে। দুজনে ইশারায় কথা বলে। এতক্ষণ টেবিলে বসে রাতুল পুরোনো দিনের কথাগুলো ভাবছিল, কিন্তু রিয়ার বুকে হাত দেওয়ার পর রিয়া চলে গেল কেন? রিয়া কি তাহলে রাগ করেছে? রিয়া আর কি পড়বে না? রাতুল আর বসে থাকে না, সে উঠে চলে যায়। রাতুল দুদিন আর পড়াতে আসে না। 3 দিন পর হঠাৎ রাতুলের ফোনে রিয়ার মায়ের নাম্বার থেকে কল আসে। রাতুল রিসিভ করে সালাম দেয়। ওপাশ থেকে রিয়া বলে,
আপনি পড়াতে আসছেন না কেন?
ও তুমি? এমনি, তোমাকে আর পড়াবো না।
হে মানে কি?
এমনিতে বলো, কিছু বলবা?
আপুর বিয়ে কালকে, আপনাকে দাওয়াত রইল।
চলে আসবেন সন্ধ্যার আগে।
আসবো না, রাখি।
কি সমস্যা আপনার? যা বলছে তা নিয়ে তেরা তেরা উত্তর দিচ্ছেন কেন?
এমনিতে।
যদি পড়াতে না আসেন আপনার খবর আছে, আমি কিন্তু হাত কেটে বসে থাকবো।
আচ্ছা আসবো।
জলদি আসবেন।
রিয়া ফোন কেটে দেয়। রাতুল মনে মনে ভাবে, সেদিন রিয়া তবে রাগ করেছিল, হয়তো করেছিল, না হলে কেন সেদিন রিয়ার বুকে হাত দেওয়ার পর সে চলে গিয়েছিল রেগে। রিয়াকে রাতুল সরি বলবে, রিয়ার থেকে সবসময় দূরে থাকবে, রিয়াকে পড়াবে না সিদ্ধান্ত নিয়ে নেয়। রিয়ার মায়ের সাথে কথা বলবে হিয়ার বিয়ের পর। পরের দিন হিয়ার বিয়েতে আসে রাতুল। রিয়া গেটের দিকে তাকিয়েছিল অনেকক্ষণ ধরে। রাতুলকে আসতে দেখে খুশি হয় অনেক। রিয়া দৌড়ে আসে রাতুলের কাছে। রাতুল রিয়ার দিকে তাকায় না। Here gift here কাছে দিয়ে এক কোণাতে গিয়ে দাঁড়ায়। রিয়ার বান্ধবীরা রাতুলকে চিনে। রিয়াকে পড়ায় সে, তাই রিয়ার বান্ধবীগুলো রাতুলের কাছে আসে। রাতুল সবার সাথে বেশ মজা করে হেসে হেসে কথা বলে। নীলা মানে রিয়ার বান্ধবী, ও তো রাতুলের সাথে ফ্লার্ট শুরু করে দিয়েছে রীতিমতো। রিয়া সেখানে আসে। রিয়া আসতেই রাতুল সেখান থেকে চলে যেতে থাকে। রিয়া রাতুলকে ডাকে, রাতুল শোনে না, সে আরেক জায়গায় গিয়ে দাঁড়ায়। রিয়া দৌড়ে আসে রাতুলের কাছে।
এই কি সমস্যা আপনার?
কই, কি সমস্যা হবে? আমার তো কোনো সমস্যা নেই।
তাহলে কেন আপনি আমাকে এড়িয়ে চলছেন? বলেন কি হয়েছে?
কোথায় এড়িয়ে চলেছি? এই যে তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ বলছেন তো, তবে আমি জোর করে কথা বলাচ্ছি, আপনি বলতে চাচ্ছেন না।
এরকম কোনো কিছুই না। আচ্ছা থাকো, একটু বিজি আছি। আন্টি কোথায়?
আপনার কিসের ব্যস্ততা? হ্যাঁ, আপনি গেস্ট, আপনি বসে থাকবেন, আমার সাথে কথা বলবেন, সমস্যা কি? পালাচ্ছেন কেন আমার থেকে?
আরে কোথায় পালাচ্ছি, তোমার আম্মুকে খুঁজছি।
আমার আম্মুর কাছে কি কাজ?
এমনিতে দরকার।
যদি আমাকে না পড়ান এই বিষয়ে কথা বলেন ওনার সাথে, তাহলে এরপর কত খারাপ হবে তা জানেন না আপনি।
কেন? ভালো কারো কাছে পড়বা, আমার মতো খারাপ লুইচ্চা টিচারের কাছে পড়া লাগবে না, যেখানে স্টুডেন্টের গায়ে হাত দেয়। সেদিনের জন্য আমি সরি, মাফ করে দিও।
তুই চুপ করবি কুত্তা? কিসের সরি? আমি তোকে কিছু বলেছি? এখন কিন্তু তুই বেশি বেশি করছিস।
বেশি করছি। বাই, ভালো থেকো।
স্যার, আমি আপনাকে ভালোবাসি।
রাতুল কথাগুলো বলে বিয়ের অনুষ্ঠানে চলে যায়। রিয়া বোকার মতো দাঁড়িয়ে থাকে সেখানে। কখন যে কান্না করে দিয়েছে সে টেরই পায়নি। কাঁদতে কাঁদতে রিয়া নিজের রুমের দিকে দৌড়ে যায়। রিয়ার মা এতক্ষণ রাতুলের সাথে রিয়াকে কথা বলতে দেখেছিল। রাতুলের সাথে কথা বলার পরেই রিয়া কাঁদতে কাঁদতে চলে যায়, যেটা রিয়ার মা দেখে ফেলেছে।
রিয়া তার রুমে এসে দরজা আটকে বসে আছে। রিয়ার মা দরজা ধাক্কা দিয়ে রিয়াকে ডাকে, কিন্তু রিয়া কিছু বলে না। কয়েকবার রিয়াকে ডাকে। রিয়া বিরক্ত হয়ে বলে,
মা ডাকছো কেন? ভালো লাগছে না অনুষ্ঠান, তাই রুমে এসে বসে আছি। যাও তো, আমাকে ডাকবে না।
রিয়ার কণ্ঠে কান্নার শব্দ। রিয়ার মা আর ডাকে না রিয়াকে। রিয়ার মা সবটা বুঝতে পেরেছে রিয়ার কি হয়েছে। রিয়া অনেক জেদি মেয়ে, রাতুলকে ভালোবেসে ফেলেছে, আর রাতুল ইগনোর করছে দেখেই রিয়া কাঁদছে। এখন যদি খারাপ কিছু হয় সেটা ভেবেই রিয়ার মা বেশ ভয় পাচ্ছে। রিয়ার মা রাতুলের কাছে আসে।
আন্টি, আপনার সাথে আমার কথা ছিল, আমি আপনাকে খুঁজছিলাম।
রিয়ার মা রাতুলকে রিয়ার ব্যাপারে প্রশ্ন করে, কিন্তু রিয়ার কথা রাতুল এড়িয়ে চলে। রিয়ার মা বুঝতে পারে দুজনের ভিতর ঝামেলা হয়েছে। রিয়ার মা রাতুলকে বলে, দেখো বাবা, রিয়া আমার ছোট মেয়ে, অনেক জেদি, যা চাইবে সে ওটা করেই ছাড়বে। আমি বুঝতে পারছি রিয়ার সাথে তোমার ঝামেলা হয়েছে, তোমরা একে অপরকে ভালোবাসো, তুমি তাকে এড়িয়ে চলছো, রিয়া খারাপ কিছু করে বসবে, ওর অনেক জেদ। প্লিজ আমার মেয়েটাকে খারাপ কিছু থেকে বাঁচাও, ওর সাথে কথা বলো। রিয়ার মায়ের থেকে কথাগুলো শুনে রাতুল বুঝতে পারে রিয়া তাকে কতটা ভালোবাসে। রাতুল রিয়ার রুমের সামনে আসে। দরজা ধাক্কা দিতে রিয়া আবার চিৎকার করে বলল,
বললাম না আমাকে ডাকতে আসবে না, আমার ভালো লাগছে না, চলে যাও এখান থেকে।
দরজা খোলো, আমি আসছি।
আপনি কেন আসছেন? চলে যান এখান থেকে। আমাকে তো আপনার প্রয়োজন নেই, তাই না?
পড়াতে আসছি, দরজাটা খোলো।
আপুর বিয়ে, বিয়ের দিন কিসের পড়া?
দরজা খুলবা না তো? আচ্ছা, তাহলে আমি চলে যাচ্ছি, আর আসবো না কিন্তু।
রাতুল কথাটা বলতেই রিয়া দরজা খুলে দেয়। তারপর রিয়া রাতুলের হাত ধরে ভিতরে টেনে এনে দরজা আটকে দেয়। রিয়া রাতুলকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে,
আপনাকে আমি অনেক ভালোবাসি। সেদিন আমি ইচ্ছে করে চলে যাইনি, আম্মু আসছিল তাই আম্মুকে দেখে চলে যাই আমি। আমি বুঝিনি রাগ করবেন আপনি, আমি সরি, প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, আমার অনেক কষ্ট হচ্ছে।
জানি অনেক ভালোবাসো, তোমাকে ছেড়ে যাব না।
আপনি বাসেন না আমাকে?
বাসি তো, অনেক বেশি ভালোবাসি।
কচু ভালোবাসেন, আমাকে কষ্ট দেন, আদর করেন না।
বুকে হাত দেই।
রাতুল রিয়ার গালে চুমু দেয়। দুজন দুজনার ঠোঁট খেতে থাকে। রিয়া পাগলের মতো রাতুলের ঠোঁটে চুমু দেয়। রাতুল রিয়ার বুকে হাত দিয়ে চাপতে থাকে, চাপতে চাপতে বিছানায় ফেলে দেয়। তারপর বাকিটা ইতিহাস।